গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর আজকে তো রবিবার, আর রবিবারের সারা সপ্তাহ সোম থেকে শনিবার পর্যন্ত আমার আমাকে টিফিনটা সকালবেলা করতেই হয়। আর রুটি তরকারি চাউমিন যা হোক করি, কিন্তু রবিবারে প্রচুর কাজ ছিল, তার মধ্যে প্রচুর পরিমাণে বৃষ্টি, আর বৃষ্টির জন্য তো সেইভাবে কাচাকুচি করতে পারিনি। এমনি রেগুলারে জামা কাপড়গুলোই কাচা হয়েছে, কিন্তু বেড কভার এইসবগুলো একদমই কাচাকুচি করতে পারিনি। তার মধ্যে অন্বেষা স্কুল ড্রেস, পরের দিন আবার পরীক্ষা দিতে যাবে, সেটাও একটা ছিল। তার জন্য একটু ঘুম থেকেও একটু দেরি করেই উঠি, আর নাহলে তো সারা সপ্তাহ সকালবেলায় তাড়াতাড়ি উঠে পড়তে হয়। এই যে তার জন্য পেটাই পরোটা আর ঘুগনি দোকান থেকে কিনে নিয়ে এসেছিলো, তা তিনজনা মিলে সকালবেলা টিফিনটা খাওয়া হয়েছে। আর এই যে দুপুরের মাংসটা এনে দিয়ে গেছে। আর এদিকে আমি পোলাও করব বলে, বাসন্তী পোলাও করব বলে এদিকে চা বাসমতি রাইসটা ভালো করে ভিজিয়ে আর তারপরে এইটা ভালো করে সাদা ন্যাকড়া দিয়ে শুকনো করেছি। চালটাকে শুকনো করার পরে একটু সামান্য হলুদ দিয়েছি আর নুন আর চিনি আর একটুখানি আদা পেস্ট দিয়ে ভালো করে, আর ঘি লাস্টে দিয়ে ভালো করে চালটাকে মাখিয়ে নিয়েছি। আর এই যে মাখাচ্ছি, আর মাখানোর পরে চালটাকে কিছুক্ষণ অন্তত রেখে দিতে হবে আধ ঘন্টা মতো। আর মাখাটা আর কি জল জল থাকলে একদমই হবে না, জলটা যার জন্য একদম পুরো শুকনো করে ফেলেছি। আর যাই হোক, মাখানোর পরে চালটাকে আমি কিছুক্ষণ রেখে দিলাম। রাখার পরে তারপরে কড়াইতে আবার ঘিটা দিয়ে দিয়েছি, বাদবাকি যে ঘিটা ছিল, আর তেজপাতা, তারপরে গোটা গরম মশলা, আর ওই যে মাখিয়ে রাখা যে চালটা সেইটা আবার কড়াইতে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার ভালো করে সুন্দর করে ওইটা দিয়ে আমি নাড়াচাড়া করে নেবো চালটা। আর এর আগে আমি গোবিন্দভোগ চালের করেছিলাম, গোবিন্দভোগ চালের যেটা পোলাওটাও ভালো লাগে, কিন্তু এইটা বাসন্তী পোলাও যেহেতু, আর বাসমতি রাইসটাও ভালো লাগে, আর দুটোই ভালো লাগে, খারাপ কোনোটাই লাগে না। যাই হোক, এটা কালকে আমি এখানে প্রায় আড়াই কাপ মতো আমার এখানে চালটা আছে। আড়াই কাপ যেহেতু চালটা আমি নিয়েছি, তার জন্য তোমার পাঁচ কাপ পুরো, তোমার আড়াই কাপেরও বেশি পাঁচ কাপ পুরো জল নিতে হবে। আর তার সঙ্গে পাঁচ কাপের মধ্যে আমি এক কাপ দিয়ে দিয়েছি ইয়ে মাদার ডেয়ারির দুধ, আর চার কাপ জল। আর ওপর থেকে দেখতে পাচ্ছ কাজু কিশমিশটা আমি সকালবেলা কিনে নিয়ে এসে তারপরে ওইটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর একটু ফুলে ফুলে যাবে আর ভালো লাগবে খেতে। আর যাই হোক, ভালো করে কষিয়ে নিলাম। আর নেওয়ার পরে তারপরে ওই এক কাপ দুধ আর চার কাপ জল ওর মধ্যে পুরো মেপে মেপে আমি দিয়েছি। দিয়ে স্টিমটা একটু কমিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে তারপরে ওটা ফুটতে থাকবে। আর এই যে দেখতে পাচ্ছ, এই কাপ মেপে মেপে কিন্তু আমি দিয়েছিলাম, যার যেমন বাড়িতে যেমন কাপ আছে সেইভাবেই মেপে চালটা দেবে, আর তার সঙ্গে জলটাও আর কি আর ডবল দিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। আর আলাদা করে কোনো জল দিতে লাগে না। যাই হোক, খেতেও সুন্দর হয়েছে আর ভালোও লেগেছে। আর এর সঙ্গে চিকেনটা কষাই করেছিলাম, আর চিকেনটা অন্য কিছু করিনি, আর একদম পুরো কষা কষা করেছি, আর ভালোও লেগেছে, ঠিক আছে। এই যে তারপরে বিকালবেলার দিকে আমি আর চৈতালি দুজনে তো হাঁটতে বেরোই, আর কালকে আরও রবিবার ছিল, ওর মেয়ে স্কুল টুলও ছিল না, বন্ধই ছিল, তার জন্য হাঁটতে বেরিয়ে গেছি। আর সাড়ে পাঁচটার পরেই বেরিয়েছিলাম বাড়ির থেকে। আর এই ফুলগুলো দেখতে পাচ্ছ, এইগুলো ইএসডি যে আর্মি ক্যাম্প রয়েছে তার পাশেই বেশ সুন্দর ছোট্ট ছোট্ট ফুল হয়ে থাকে। এর আগে আমার একটা ছোট ভিডিওতে আমি দিয়েছিলাম ফুলগুলো। আর যেহেতু বর্ষার দিনে দেখতেই পাচ্ছ গাছগুলো একদম সবুজ হয়ে থাকে, আর ভীষণই দেখতেও ভালো লাগে। মাঝখান দিয়ে রাস্তাটা, মাঝে মাঝে রাস্তাটা কিছুটা খারাপ হয়ে গেছে, কিন্তু ভালোটাই বেশিরভাগ। আর দুই দিকে গাছপালাগুলো পুরো সবুজ হয়ে উঠেছে, ভীষণ ভালো লাগে। ঠিক আছে, তাহলে ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
আর নিয়ে একটা বাম্পার আসলো, ছিটকে পড়লো, ফোনটাও পড়লো। দিয়ে আবার দৌড়ে দৌড়ে সে আমার ফোনটা গেল, ফোনটা গেল, এরকম করতে করতে এসছে।
এদিকে লাইট চলে,
দেখে তখন ওর ফোন চলছে। ও দিদা বলছে না রে ভাই, বা ফোনটা বেঁচে গেছে। এই খেলা কোথায় দেখছি, সব ভিডিও চালু করে
আমি এটা দেখছি,
দেখো দেখো।
ভেতরে টিভি রয়েছে চৈতালি। এই যে আমরা মসজিদটা তো কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম, তারপরে ওখান থেকে আমরা কিন্তু সোজা আবার মেঘনা মোড়ের দিকে হাঁটছি, একটাই কারণ, আর সেটা তো গেলেই দেখতে পাবে। এই যে এখানে চৈতালি বিরিয়ানি নেবে বলে তার জন্য গেছিলাম। আর এটা কিন্তু এসপি সিংয়ের বিরিয়ানি। আর এই যে এটা আলাদা, ওই দিয়ে রান্না হচ্ছে আলাদা জায়গায়, আর বিরিয়ানির হাঁড়িটা অন্য আর কি দোকানের সামনে বসানো আছে। আর ও প্রথমে তোমার এমনি একশো টাকা প্যাকেট বলছিল, আর কোয়ান্টিটিও কিন্তু অনেকটাই বেশি। আর তারপরে ফ্যামিলি প্যাক যেহেতু একশো চল্লিশ টাকা, তার জন্য ও একশো চল্লিশ টাকা নিল। যেহেতু ওরা চারজন তো খাবে ঘরে, তার জন্যই এখন এক প্যাকেটে হয়তো হতো না। আর এইটা সাইডে দেখতে পাচ্ছ, এটা আলাদা জায়গায়, এটা রান্না হচ্ছে যেখানটা বিরিয়ানি, ওইখানটায় আমরা ওনাদের অনুমতি নিয়ে আমরা ভিডিওটা করেছিলাম। ওনারা বললো হ্যাঁ হ্যাঁ করতে পারেন। আর অনেকক্ষণ আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ পুরো কাঠের উনানে, কাঠের উনানে ওরা আগে রাইসটা করে নিয়েছে, তারপরে দুধের সঙ্গে ওই যে কেওড়ার জল, তারপরে যা যা মেশায় যা হোক দিল। খুব সুন্দর বেশ ভালো সিস্টেমে বিরিয়ানিটা করলো। অনেকক্ষণ ধরে আমরা ভিডিওটা করছিলাম আর দেখতেও ভালো লাগছিলো। আর জানি না এখন চৈতালি খেয়েছে কেমন খেতে জানি না। আর যাই হোক অনেকটাই করে। আর এইটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরো ভেজ, আর ওইটা আমরা নন ভেজ নিয়েছিলাম, ওটা মটন টটন দেওয়া ছিল। আর এইটা যেহেতু এখন শ্রাবণ মাস, অনেকেই তো খায় না, প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ, তার জন্য ওরা এটা পুরো আলু বিরিয়ানি করছে, পুরো ভেজ। আর ওরা বলেই দিল যে চৈতালিকে ভেজ নেবে না নন ভেজ, ও আমরা তো যেহেতু খাচ্ছি সমস্ত কিছুই, তার জন্য ওর নন ভেজটাই নিল। আর তারপর ভিডিওটা করার পরে ওখান থেকে আমরা যেহেতু গোলঘরের এই রাস্তাটাতে গেছি, আমরা অনেকটা হাঁটতেও হয়েছে, অনেকটা হাঁটতে হাঁটতে গেছি, কিন্তু ওখান থেকে মেঘনা মোড়টা একটু কাছে, তারপরে মেঘনা মোড়ের ওই রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে ধরে বাড়িতে এসেছি। আর আসার পথে একটা দেখলাম বিস্কুটের অনেকগুলো, একটা না অনেকগুলো কারখানা, কিন্তু আবার জিজ্ঞাসা করে বিস্কুটের কারখানার মধ্যে গিয়ে বিস্কুট দেখছিলাম। সেখান থেকে একটা কেকের প্যাকেটও আমরা নিয়ে এসেছি, বাইরে যে তুলনায় তার থেকে অনেকটাই কম। এই যে দেখতে পাচ্ছ সেই বিস্কুটের কারখানা, কারখানা না এটা ওদের গোডাউন। আর প্রচুর বিস্কুট ভেতরে। আর আমি আর চৈতালি তো ঢুকে ভিডিও করে নিলাম, ওনার অনুমতি নিয়েই আমরা ভিডিওটা করেছি। আর উনি বললেন হ্যাঁ ঠিক আছে করুন। ওখান থেকে একটু কেক নিয়ে তারপর চৈতালি বিস্কুট নিয়ে আবার বেরিয়ে আসলাম। আর ঠিক আছে বন্ধুরা, টাটা বাই।